হ্যালো গাইস, কেমন আছেন সবাই? কেউ যদি তার নিজস্ব ওয়াইফাই থেকে আপনাকে ব্লক করে দেয়, তাহলে কিন্তু আপনার হাতে থাকা ফোনটি দিয়েই নিজে নিজে আনব্লক করতে পারবেন একদম ইজিভাবে। তো আসুন দেখিয়ে দিই আপনাদের মোবাইল স্ক্রিনের মাধ্যমে কিভাবে আপনি নিজে নিজে আপনার ফোনটিকে আনব্লক করবেন অন্যের রাউটার থেকে। তো গাইস, ফাইনালি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমি চলে যাব টেথার অ্যাপ্লিকেশনে। তো এটাতে ঢোকার পর এখন আমি আমার রাউটারটির ভিতর প্রবেশ করব। এখান থেকে চলে যাব ক্লায়েন্ট অপশনে। ক্লায়েন্ট অপশনে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন যে ইনফিনিক্স যে ডিভাইসটি রয়েছে আমার রাউটারে কানেক্ট করা, এটাকে এখান থেকে আমি ব্লক করে দেব। তো আমরা কিন্তু ইনফিনিক্স ডিভাইসটা অলরেডি ব্লক করে ফেলেছি। এখন এখান থেকে আমরা সোজা ব্যাক চলে যাব। আমরা এখন চলে যাব আমাদের যে ডিভাইসটিকে ব্লক করেছি সেই ডিভাইসটি এখন আমরা হাতে নেব। তো কিছুক্ষণ আগে কিন্তু আমরা এই ইনফিনিক্স ডিভাইসটিকে ব্লক করেছিলাম। এখন আমরা চলে যাব ইউটিউবে। দেখতে পাচ্ছেন এখানে ইউটিউব কিন্তু আমাদের চলতেছে না, কারণ এটাকে আমরা ব্লক করে দিয়েছি। এখন এখান থেকে ওয়াইফাই অপশনে চলে যাব। তারপর এখান থেকে যে ওয়াইফাইটা আছে এটাতে একটা ক্লিক করে দিব। এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন নো ইন্টারনেট ডেক আছে, একটু নিচে টেনে যাওয়ার পর এখান থেকে প্রাইভেসি অপশনে একটা ক্লিক করবেন। তারপর এখানে দুটো অপশন দেখাবে, জাস্ট নিচের অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এখন আমরা এখান থেকে ব্যাক চলে যাব ইউটিউবে। তো ইউটিউবে এখান থেকে আসার পর এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের নেটটা অলরেডি চলে এসেছে। তো আপনারা চাইলেও কিন্তু একদম ইজিভাবে আপনাদের নিজের ফোনটি দিয়ে আনলক করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।